হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নতুন একটি ক্যাসিনো খেলার সাথে পরিচয় করিয়ে দিব। এই ক্যাসিনো খেলাটির নাম হলো সুইট ব্যানানজা ক্যান্ডিল্যান্ড। এটি 1xBet এবং মেলবেটের একটি ক্যাসিনো খেলা। আপনারা খুব সহজে এই ক্যাসিনো গেমটি খেলতে পারবেন এবং এখান থেকে আপনারা বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ক্যাসিনো খেলাটি খেলতে হলে অবশ্যই আপনাকে একটি 1xBet অথবা একটি মেলবেট অ্যাকাউন্ট খুলতে হবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে 1xBet এবং মেলবেট অ্যাকাউন্ট খোলার লিঙ্ক এবং প্রোমো কোড দেওয়া থাকবে। আপনারা ওই লিঙ্কে ঢুকে প্রোমো কোড বসিয়ে একটি 1xBet অথবা একটি মেলবেট অ্যাকাউন্ট খুলতে পারবেন। 1xBet এবং মেলবেটের অফিসিয়াল প্রোমো কোড হলো ইংরেজির বড় হাতে LL379418। বন্ধুরা, আপনারা এই প্রোমো কোডটি বসিয়ে যদি একটি 1xBet অথবা একটি মেলবেট অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনার আইডিটি ভেরিফাইড হবে, আর এখান থেকে আপনি বেশি বেশি বোনাস এবং ভিআইপি ক্যাশব্যাক পাবেন। বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার পর ক্যাসিনো খেলতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা ভরতে হবে বা ডিপোজিট করতে হবে। 1xBet এবং মেলবেট অ্যাকাউন্টে আপনারা খুব সহজে টাকা ডিপোজিট করতে পারবেন। আপনারা বিকাশ, নগদ, রকেট উপায় দিয়ে সর্বনিম্ন 300 টাকা হলেই আপনার 1xBet অথবা মেলবেট অ্যাকাউন্টে টাকা ভরতে পারবেন। এবং বন্ধুরা, ক্যাসিনো খেলে সর্বনিম্ন 500 টাকা হলে আপনি সেই টাকাটি বের করতে পারবেন। বন্ধুরা, বিকাশ, নগদ, রকেট দিয়ে আপনি সেই টাকাটি উইথড্র বা বের করতে পারবেন। বন্ধুরা, 1xBet হলো একটি বিশ্বস্ত ব্যাটিং সাইট। এখানে আপনার টাকা মার যাওয়ার কোনো ভয় নেই। এখানে আপনি সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে ডিপোজিট করতে পারবেন এবং টাকা উইথড্র করতে পারবেন। বন্ধুরা, 1xBet এবং মেলবেটে আপনি ক্যাসিনো খেলা ছাড়াও আপনি ক্রিকেট, ফুটবল, হকি যে কোনো খেলার উপরে লাইভ বাজি ধরতে পারবেন। তো এখন আমি আপনাদের এই গেমের সম্পূর্ণ নিয়ম সম্পর্কে বুঝিয়ে দিব। এই গেমে আপনারা টোটাল 6টি কোড দেখতে পারবেন এবং প্রতিটা কোডের উপরে আপনারা সর্বনিম্ন 20 টাকা করে মারতে পারবেন। একের উপরে যদি আপনি সর্বনিম্ন 20 টাকা মারেন এবং ওইবার যদি এক পড়ে যায় তাহলে আপনি 20 টাকা দিয়ে টোটাল 40 টাকা পাবেন। অর্থাৎ আপনি এখানে ডাবল পাবেন, মানে একে হলো ডাবল। যে টাকা ধরবেন এবং ওইবার যদি এক পড়ে যায় তাহলে আপনি ডাবল পাবেন। দুইয়ের উপরে যদি আপনি সর্বনিম্ন 20 টাকা মারেন এবং ওইবার যদি 2 পড়ে যায় তাহলে আপনি 20 টাকা দিয়ে টোটাল 60 টাকা পাবেন। অর্থাৎ এখানে আপনি 3 গুণ অফার পাবেন। পাঁচের উপরে যদি আপনি সর্বনিম্ন 20 টাকা মারেন এবং ওইবার ওই ঘুরানিতে যদি 5 পড়ে যায় তাহলে আপনি 20 টাকা দিয়ে টোটাল 120 টাকা পাবেন। অর্থাৎ এখানে আপনি 6 গুণ অফার পাবেন। এরপর বন্ধুরা, এখানে আপনারা আরো 3টি কোড দেখতে পারবেন, এগুলো হলো বোনাসের কোড। এখানে বন্ধুরা candy drop, bubble surprise, sweet spin এগুলো হলো বোনাসের কোড। এই কোডগুলোর উপরে আপনি যদি সর্বনিম্ন 20 টাকা ধরেন এবং ওই ঘুরানিতে যদি এই কোডগুলোর মধ্যে যে কোনো একটি পড়ে যায় তাহলে আপনি এখানে 20 টাকা দিয়ে হিউজ পরিমাণে একটি ইনকাম করতে পারবেন বা প্রফিট করতে পারবেন।
তো বন্ধুরা, এই তিনটি অফারের কোড সবসময় আপনাকে বোনাস দিবে এবং আপনাকে বেশি বেশি করে ইনকাম দিবে। যদি এখানে আপনার ভাগ্য ভালো হয়ে থাকে তাহলে আপনি 20 টাকা দিয়ে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল এই গেমের নিয়ম কানুন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে খেলতে হয় এই গেমটি। বন্ধুরা, আপনারা আমার এই গেম প্লেটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই খেলাটি পুরোপুরি বুঝতে পারবেন। আপনারা দেখতে পারছেন এই খেলাটি আমি কিন্তু লাইভ খেলছি এবং প্রতিটা কোডের উপরে আমি মাইর দিচ্ছি। আপনারা একদম নিচে আমার ব্যালেন্স দেখতে পারছেন। আপনারা প্রথম প্রথম আমার মতো করে এত টাকা করে মার দিবেন না, প্রথম প্রথম আপনারা অল্প অল্প করে মার দিবেন। যখন আপনারা এই খেলাটি সম্পূর্ণ বুঝে যাবেন তখন থেকে আপনারা বেশি বেশি করে মার দিবেন। আর বন্ধুরা, ক্যাসিনো খেলায় আপনারা বেশি লোভ করবেন না, বেশি লোভ করলেই সব টাকা হেরে যাবেন। ক্যাসিনো খেলা যে কোনো সময় রাজাকে ফকির এবং ফকিরকে রাজা করে দিতে পারে, আর তাই অবশ্যই আপনারা ক্যাসিনো নিজ দায়িত্বে খেলবেন। আরেকটি জিনিস অবশ্যই আপনারা মনে রাখবেন, ক্যাসিনো খেলে কেউ কখনো ধনী হতে পারে না, বেশিরভাগ মানুষই ফকির হয়ে যায়। আর তাই অবশ্যই আপনারা ক্যাসিনো নিজ দায়িত্বে খেলবেন। তো বন্ধুরা, ক্যাসিনো খেলতে হলে অবশ্যই আপনাকে একটি 1xBet অথবা একটি মেলবেট অ্যাকাউন্ট খুলতে হবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে 1xBet এবং মেলবেট অ্যাকাউন্ট খোলার লিঙ্ক এবং প্রোমো কোড দেওয়া থাকবে। আপনারা ওই লিঙ্কে ঢুকে প্রোমো কোড বসিয়ে একটি 1xBet অথবা একটি মেলবেট অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই আপনারা প্রোমো কোড বসিয়ে একটি অ্যাকাউন্ট খুলবেন। 1xBet এবং মেলবেটের অফিসিয়াল প্রোমো কোড হলো বড় হাতে LL379418। Promo code বসানোর সময় অবশ্যই মাথায় রাখবেন যে প্রোমো কোড বসানোর পর যাতে কোনো স্পেস না হয়। যেমন বড় হাতে LL379418, এই 8-এর পর কোনো স্পেস দিবেন না আপনারা, দিলে কিন্তু প্রোমো কোডটি নিবে না। তো বন্ধুরা, এই অফিসিয়াল প্রোমো কোডটি বসিয়ে অ্যাকাউন্ট করলে আপনি বেশি বেশি করে ভিআইপি ক্যাশব্যাক এবং বোনাস পাবেন এবং একই সাথে আপনার আইডিটি ভেরিফাইড হবে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা ভরতে হবে, টাকা না ভরলে কিন্তু আপনি ক্যাসিনো খেলতে পারবেন না। বন্ধুরা, বিকাশ নগদ রকেট দিয়ে আপনি সর্বনিম্ন 300 টাকা হলে আপনার 1xBet অথবা মেলবেট অ্যাকাউন্টে টাকা ভরতে পারবেন এবং বিকাশ নগদ রকেট দিয়ে আপনি সর্বনিম্ন 500 টাকা হলেই সেই টাকাটি বের করতে পারবেন বা উইথড্র দিতে পারবেন। তো বন্ধুরা, 1xBet এবং মেলবেট হলো একটি বিশ্বস্ত বেটিং সাইট। এখানে আপনার টাকা মার যাওয়ার কোনো ভয় নেই। এখানে আপনারা রাত দিন 24 ঘন্টা ডিপোজিট বা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ক্যাসিনো খেলাটি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আরো নতুন নতুন ক্যাসিনো খেলা নিয়ে আপনাদের সাথে পরবর্তীতে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।